সামনে উপস্থিত হয়েছি ঈদ অফার সংক্রান্ত বিষয়ে। সেটি আপনাদেরকে পূর্বেই বলে রাখি যে প্রতিটি গাড়ির যে মূল্য আমরা আজকে বলবো আপনাদের সামনে, সেটা ঈদ অফার সংক্রান্ত মূল্য আর কি। যারা এই ভিডিও সূত্র ধরে আসেন যে আপনারা কম বলেছেন, তা আসলে ভিডিওটা সুন্দরভাবে শোনার জন্যই আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ রইল। আপনারা সবাই জানেন যে আমরা সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি, এই আপডেটটাই সাধারণত আমরা দিয়ে থাকি আর কি। তো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস আপনাদেরকে পরিষ্কার করে দিলাম আজকে, যে পূর্ণাঙ্গভাবে শোনার পরে তারপর আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমি এখন যে স্পটে দাঁড়িয়ে আছি সেই স্পটটি শহরের সবচেয়ে প্রাণকেন্দ্র, যেটা পাঁচ রাস্তার মোড় অথবা এখন বর্তমান যেটা বঙ্গবন্ধু চত্বর, অর্থাৎ ফায়ার সার্ভিসের পিছনের সাইড জয় অটো অবস্থিত, বাজাজ উত্তরা মোটরসের একটি ডিলার পয়েন্টে। তো আমরা সেখান থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। তো আমরা এখন যে বিষয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মূলত বাজাজ ভারতের তৈরি বাজাজ গাড়ি সংক্রান্ত বিষয়। তো আমরা মূলত হচ্ছে ভারতের তৈরি বাজাজ গাড়ি সংক্রান্ত বিষয়ে যে উক্তিটি আপনাদের সামনে করতে চাই সেটা এমন, ঈদ অফার আসছে আসছে বলে, তো সেই অফার সংক্রান্তই আমরা আপডেট দিচ্ছি আজকের। তো আমরা মনে করি যে দিনটিও শুভ, যাই হোক আমরা সেই সূত্র ধরে আমরা শুরু করছি। আমাদের আমি যেটি নখ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এর মধ্যে আছে হচ্ছে সবই টোয়েন্টি ফাইভ গাড়ি। এই টোয়েন্টি ফাইভ গাড়ি আপনারা ষাট হাজার পাঁচশো টাকা পূর্বের মূল্য, ষাট হাজার এক লক্ষ ষাট হাজার পাঁচশত টাকা পূর্বের মূল্য, অর্থাৎ বর্তমান মূল্য হচ্ছে আপনার ছয় হাজার টাকা আর ছাড়ে আমরা গাড়িটি এখন বর্তমানে বিক্রয় করছি। তো সেই ক্ষেত্রে আমি বলে রাখি যে এইটা সীমিত সময়ের কথা বলা হচ্ছে, অর্থাৎ পরবর্তী নির্দেশ আসলে অবশ্যই এই ছয় হাজার টাকা কিন্তু কপার উঠে যাবে, এটা আপনাদের মাথায় থাকতে হবে। যে কোনো মুহূর্তেই এই নির্দেশ আমাদের হাতে পৌঁছাবে এবং আমরা সরাসরি আপনাদেরকে পূর্বের রেটেই নিয়ে যাব। যারা গাড়ি ক্রয় করতে চান অবশ্যই চাঁদ রাতের মধ্যেই ক্রয় করবেন এমনটি আশা পোষণ করছি, এবং আপনার অফারটি আপনি বুঝে নেবেন। Single disc A B S, Pulsar single disc A B S. তো এই Pulsar single disc A B S হচ্ছে, তো অতএব এই পালসার সিঙ্গেল ডিস্ক আপনারা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই অফারটি সরাসরি এখন পাবেন। এইটার থেকে তিন হাজার টাকা এটার অফার রয়েছে। তবে পূর্বের মূল্য কিন্তু আপনাদেরকে বলে রাখি যে এটা দুই লক্ষ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটা পূর্বের রেট। তো সেই ক্ষেত্রে এটার থেকে আপনারা তিন হাজার টাকা অফার গ্রহণ করতে পারবেন। তো তথাপি আমরা যেটা মনে করছি যে এই সিঙ্গেল ডিস্ক এবিএসটা একটি সুন্দর একটি গাড়ি করেছেন। আপনারা যারা এই গাড়িটি মূলত দেখতে চান এবং যে গাড়িটি আপনারা দীর্ঘদিনের প্রত্যাশা নিয়ে মাঠে ছিলেন, আমাদের শোরুমেই সেই গাড়িটি অবশ্যই এসে পৌঁছে গেছে। আমরা মনে করি যে এই গাড়িটি নিয়ে আপনারা অবশ্যই স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারবেন। তো আমরা আরেকটি গাড়ির কথা বলতে চাই যে আপনাদের পাশে আরেকটি গাড়ি আছেন, সেটি মূলত হচ্ছে আপনার abs গাড়ি, অর্থাৎ ভারতের তৈরি একটা পালসার abs গাড়ি, যেটি আপনারা জানেন যে ডবল abs গাড়ি আপনার দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশত টাকা যে গাড়িটির দাম, বর্তমান অফার মূল্যে এখন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে জয় অটোতে। তো তথাপিও আমরা এমনটি বলতে চাচ্ছিলাম আর কি। তো আরেকটি সিঙ্গেল ডিস্ক আপনাদেরকে দেখাই, যেটার abs নেই, abs বাদে সেই সিঙ্গেল ডিস্কের মূল্য কিন্তু এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা নন abs. অতএব ওইটাই কোনো abs হবে না, ওইটাও সরাসরি তিন হাজার টাকার ডিসকাউন্ট রানিং রয়েছে।